কাদের দখলে থাকবে দলীয় কার্যালয় তা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব। এখন লোকসভা ভোটের আগে তালা বন্ধ অবস্থায় পড়ে দলীয় কার্যালয়। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের। তৃণমূলের একাংশের অভিযোগ, দলীয় কার্যালয় খোলার ব্যাপারে কেউ কোনো উদ্যোগ নিচ্ছে না, প্রভাব পড়বে ভোটের ফলাফলে।
মানে নেতৃত্ব, উপর নেতৃত্বদের সঙ্গে আলোচনা করেছি, তারা তো আজ খুলবো কাল খুলবো, কোনো খোলার কোনো গুরুত্বই নিচ্ছে না। নেতৃত্বর এত গুরুত্ব আসেনি, কিন্তু এটার ভিতরে ইন্ধন আছে হিরালাল, হ্যাঁ, ব্লক সভাপতি, হ্যাঁ, যেমন আমাদের কল্লার ভিতরে আছে নজিবুর রহমান।
কাজকর্ম চলছে।
এখন দলীয় কার্যকর্ম যেটা হচ্ছে, আমরা গাছতলাতে বসছি, বাসতলাতে বসছি, এরকমভাবে চলছে। এত করে যদি মানুষের মনক্ষুণ্ণ হয়, তারপর আমাদের পজিশনটাও হয়তো কি আমরা ধরে রাখতে পারবো নাকি, আমরা ওটা ঠিক করে বলতে পারবো।
পার্টিটা করার সামনে ভোট, একসাথে যখন পার্টি অফিসটা খুলে আমরা বসে আলোচনা করে ভোটটা করাতে হবে। সেই হিসাবে দেখলাম যে এরা এটা মীমাংসা হচ্ছেও না, পার্টি অফিসটা খোলার ব্যবস্থা হচ্ছে না। কেন হচ্ছে না সেটা তো আমাদের সভাপতিই জানে, হিরালাল বাবুই জানে।
এখানকার নেতৃত্বকে নজিবুর রহমানকে তার ইন্ধনে আমাদের হিরালাল মহাশয় আদি সুদাই রায় ওসিকে দিয়ে এই পার্টি অফিসটি বন্ধ রেখেছে।
ঘটনার সূত্রপাত 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের টিকিট বন্টনকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে তৈরি হয় বিভাজন। টিকিট না পেয়ে এক গোষ্ঠী প্রার্থী দেয় নির্দলে এবং জয়ী হয়ে তৃণমূলে যোগদানের পরেই শুরু হয় দলীয় কার্যালয় নিয়ে টানাটানি। বন্ধ হয়ে যায় লক্ষাধিক টাকা ব্যয়ের তৃণমূলের ঝাঁ চকচকে দলীয় কার্যালয়টি। যদিও অভিযোগ উড়িয়ে দিয়ে দলীয় কার্যালয় খুললে প্রাণহানির আশঙ্কা করছে দলীয় নেতৃত্বের একাংশ।
কোনো পক্ষই কেন পার্টি অফিসটা খুলছে না?
কোনো পক্ষই প্রশাসনিক দিকে বলা হয়েছে যখন অশান্তি হচ্ছে ওই পার্টি অফিস নিয়ে, ওই পার্টি অফিস নিয়ে যেহেতু অশান্তি, লাইফ লসও হয়ে যেতে পারে, যেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল।
ঊর্ধ্বতন নেতৃত্বের সাথে আমার আলাপ আলোচনা হচ্ছে, শীঘ্রই হয়তো একটা সুরাহা হবে, কিন্তু তার মানে এই নয় যে এর প্রভাব পড়বে নির্বাচনে।
সমালোচনায় সরব বিরোধী শিবির।
দেখুন, এই তো সবেমাত্র শুরু হয়েছে পার্টি অফিস তালা পড়া। লোকসভা ভোটের পরে ওই পার্টি অফিসে ধূপ দেওয়ার লোক থাকবে না, এই সব পার্টি অফিসেই তালা পড়ে যাবে।
লোকসভা ভোট নিয়ে সরগরম রাজ্য রাজনীতি, জোর কদমে চলছে প্রচার। সেখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জের সামলাতে হিমশিম খাওয়ার মতন অবস্থা। একাধিকবার আলোচনায় বসেও নাকি গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে পারেনি জেলা নেতৃত্ব। তৃণমূলের অন্দরের ফাটল যে ক্রমেই চওড়া হচ্ছে তা কি টের পাচ্ছে শীর্ষ নেতৃত্ব? অভিষেক চক্রবর্তী এবং পিন্টু হাজরার রিপোর্ট, calcutta news.